আজ আমরা শুনব, হে মানুষ, তুমি আমার কথা শোনো। শুক্রবার নয় জিলহাজ দুপুরের সময় আরাফা ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীর সমাবেশে ঐতিহাসিক ভাষণ দেন। হামদ ও সানার পর তিনি বলেন, হে মানুষ, তুমি আমার কথা শোনো। এই স্থানে তোমাদের সঙ্গে একত্রিত হতে পারছি কিনা জানি না। হে মানুষ, আল্লাহ বলেন, হে মানবজাতি, আমি আপনাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং আপনাদেরকে সমাজ ও গোত্রে ভাগ করেছি, যাতে তোমরা পরস্পরের পরিচয় জানো। অতএব শুনে রাখো, মানুষের মাঝে কোনো ভেদাভেদ নেই। আরবের উপরে কোনো অআরবের বা আরবের উপরে কোনো আরবের সৃষ্টিত্ব নেই। তেমনি সাদার উপরে কালো বা কালোর উপরে সাদের কোনো সৃষ্টিত্ব নেই। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাশীল যিনি আল্লাহকে ভালোবাসে। হে মানুষ, শুনে রাখো, অন্ধকার যুগের সকল প্রথা আজ থেকে বিলুপ্ত হল। জাহেলিয়ার রক্তের দাবিও রদ করা হল। হে মানুষ, শুনে রাখো, অপরাধের দায় শুধু অপরাধীর উপর বর্তায়। পিতার অপরাধ সন্তানের উপর নয়, সন্তানের অপরাধ পিতার উপর নয়। হে মানুষ, তোমাদের রক্ত, সম্মান, সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হল, যেমন আজকের এই মাস, এই শোকের সকলের জন্য পবিত্র ও নিরাপদ। হে মানুষ, তোমরা ঈর্ষা ও হিংসা থেকে দূরে থাকো। ঈর্ষা ও হিংসা মানুষের সকল সৎগুণ নষ্ট করে। হে মানুষ, নারীদের সম্পর্কে আমি তোমাদের সতর্ক করেছি, তাদের সঙ্গে সৎ আচরণ করো। তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তেমনি তাদেরও তোমাদের উপর অধিকার রয়েছে। সর্বদা তাদের কল্যাণের দিকে খেয়াল রাখো। হে মানুষ, অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজেরা যা পড়বে তাদেরও তা পড়াবে। শ্রমিকের কাজ শেষ হওয়ার আগেই তার মজুরি পরিশোধ করবে। হে মানুষ, সৎ ব্যক্তি সেই যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান, ধন ও প্রাণ নিরাপদ থাকে। সে নিজের জন্য যা পছন্দ করে, অন্যের জন্য তাই পছন্দ করে। হে মানুষ, একজন মুসলিম অন্য মুসলিমের ভাই। সাবধান, তোমরা একে অপরকে কুৎসা বা অন্যায় কাজে লিপ্ত করবে না। হে মানুষ, শুনে রাখো, আজ থেকে বংশের শ্রেষ্ঠত্ব বা কুলীন প্রথা বিলুপ্ত করা হল। কুলীন বা শ্রেষ্ঠ সেই যিনি মানুষের উপকার করে। হে মানুষ, ঋণ অবশ্যই ফেরত দিতে হবে। সততার সাথে প্রত্যেকের সম্পদ রক্ষা করতে হবে। কারো সম্পত্তি অন্যের জন্য অবৈধভাবে নেওয়া যাবে না। তোমরা দুর্বলের উপর অবিচার করো না।
হে মানুষ, জ্ঞানের কলমের কালিও শহীদের রক্তের মতো মূল্যবান। জ্ঞান অর্জন প্রতিটি পুরুষ ও নারীর জন্য ফরজ, কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করো। হে মানুষ, তোমরা নিজেরা আল্লাহর পথে থাকো, নামাজ কায়েম করো, জাকাত আদায় করো, রোজা রাখো, হজ করো এবং আমার সুন্নাহ অনুসরণ করো, তাহলেই তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। হে মানুষ, শুনে রাখো, যদি কোনো নীতিময় ব্যক্তি তোমাদের নেতৃত্ব দিক, যতদিন সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালনা করবে, ততদিন তার আনুগত্য করা তোমাদের জন্য প্রয়োজনীয়। হে মানুষ, শুনে রাখো, আমার পরে আর কোনো নবী নেই। হে মানুষ, আমি তোমাদের কাছে দুটি আলোকস্তম্ভ রেখে যাচ্ছি। একটি হল আল্লাহ কিতাব, দ্বিতীয় হল আমার জীবন দর্শন। যতদিন তোমরা এ দুটো অনুসরণ করবে, ততদিন তুমি সঠিক পথে থাকবে। হে মানুষ, ধর্ম নিয়ে কখনো একে অপরকে বিভ্রান্ত করো না। অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বিভ্রান্তির কারণে ধ্বংস হয়েছে। হে মানুষ, প্রত্যেককে শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে, অতএব সতর্ক হও। হে মানুষ, যারা এখানে উপস্থিত আছো, আমার এই বাণী সবাইকে পৌঁছে দাও। এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, হে মানুষ, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? সবাই উত্তর দিল, হ্যাঁ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো।